বিহার ভোটের আগের দিন কি করে জঙ্গিরা দিল্লিতে বিস্ফোরণ করে দিল? হঠাৎ করে জঙ্গিকে জেগে উঠলো, মানে বিহার ভোট যেদিন বিহারের ভোট লাস্ট রাউন্ড, তার আগের দিন হঠাৎ করে কি করে জঙ্গি জেগে উঠলো? দিল্লির সরকার BJP র, কেন্দ্রের সরকার BJP র, দিল্লির সরকারের হেডকোয়ার্টার দিল্লিতে, কেন্দ্রের সরকারের হেডকোয়ার্টার দিল্লিতে, দেশের রাজধানী। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, বিশ্বগুরু, 56 ইঞ্চি ছাতি, বিস্ফোরণ হয়ে গেল। অমিত শাহ বিস্ফোরণ হয়ে গেল। বিহারে ভোট, দিল্লিতে কেন্দ্রেরও সরকার সেখানে, রাজ্যেরও সরকার সেখানে, দিল্লির পুলিশ থেকে শুরু করে সব কন্ট্রোল করছে BJP. আর জঙ্গিরা বিহারের পরের দিন ভোট, আর তার আগের দিন দিল্লিতে বোমা ফাটাচ্ছে। কেমন কেমন লাগছে না?
স্বরাষ্ট্রমন্ত্রীকে নাকের ডগা দিয়ে কালকে রাজধানী দিল্লিতে বিস্ফোরণ ঘটেছে। তাহলে কি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকলেই একেবারে ব্যর্থ নিরাপত্তা প্রদান করতে?
দেখুন, নরেন্দ্র মোদীর সেই বিখ্যাত রাত্রি, নোটবন্দি। নোটবন্দি হয়ে গেলে নাকি ভারতবর্ষে আর জঙ্গি আক্রমণ হবে না, কোনো কালো টাকা, কালো টাকার কারবারিরা, ব্ল্যাক মানি থাকবে না, এসব বলা হলো। নোটবন্দির পরে আমরা দেখলাম ওপার থেকে এসে লোক সিঁদুর কেড়ে নিয়ে মেরে দিয়ে চলে গেল আবার ওপারে। ধরতে পেরেছে এখনো পর্যন্ত? ধরতে পারেনি। আবার দিল্লিতে বিস্ফোরণ হয়ে গেল। আজকে আবার বিহারের ভোট ছিল না,
শেষ ভোট।
শেষ ভোট ছিল, মানে গতকাল বিস্ফোরণ হয়েছে আর আজকে শেষ ভোট ছিল। আশা করি তদন্ত সঠিক হবে, তদন্ত পুরো বিষয়টা উঠে আসা উচিত,
আচ্ছা, দিল্লির মতো এত হাই সিকিউরিটি জায়গায় কিভাবে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে বলে মনে হচ্ছে?
সেটাই প্রশ্ন আমার। দিল্লির সরকার BJP র, কেন্দ্রের সরকার BJP র, দিল্লির সরকারের হেডকোয়ার্টার দিল্লিতে, কেন্দ্রের সরকারের হেডকোয়ার্টার দিল্লিতে, দেশের রাজধানী। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, বিশ্বগুরু, 56 ইঞ্চি ছাতি, বিস্ফোরণ হয়ে গেল। অমিত শাহ বিস্ফোরণ হয়ে গেল। অমিত শাহ নরেন্দ্র মোদী থাকতে কী করে বিস্ফোরণ হয় সেটাই, ওরা তো এসে উড়ে এসে সব আটকে দেওয়া উচিত ছিল মোটামুটি, তাই তো প্রজেক্ট করে BJP. তো যাই হোক, যেটা বলছিলাম, দেখুন আসলে পুরো বিষয়টি যে হাইপে চলছে, মানে এই নিরাপত্তা থেকে শুরু করে ডিমনিটাইজেশন, হাইপ ক্রিয়েট করতে হবে। ট্রল বাহিনী আছে, তারা মোটামুটি ট্রল করে, হ্যাঁ, হাইপ ক্রিয়েট করে BJP কত মহৎ, নরেন্দ্র মোদী কত মহান, সে থাকতে জঙ্গিরা সব চুপ করে গেছে, এ তো প্রচার করতো তো। হঠাৎ করে জঙ্গিকে জেগে উঠলো, মানে বিহার ভোট যেদিন বিহারের ভোট লাস্ট রাউন্ড, তার আগের দিন হঠাৎ করে কি করে জঙ্গি জেগে উঠলো?
তার মানে কি এগুলো সব পরিকল্পিত?
আমি কিচ্ছু বলছি না, আমি বলছি বিহার ভোটের আগের দিন কি করে জঙ্গিরা দিল্লিতে বিস্ফোরণ করে দিল। আমি কিচ্ছু বলছি না, এটা ফ্যাক্ট। আমি বলছি পরের দিন বিহার ভোট, তার আগের দিন দিল্লিতে বিস্ফোরণ হয়ে গেল। দুটো ফ্যাক্টের কোনোটা অসত্য? পরের দিন বিহার ভোট, আগের দিন দিল্লির বিস্ফোরণ, এই দুটো ফ্যাক্টের কোনোটাই অসত্য নয়। সঠিক তদন্ত চাই, ইন্ডিপেন্ডেন্ট তদন্ত হোক। সঠিক ইন্ডিপেন্ডেন্ট তদন্ত হলে পরিষ্কার হয়ে যাবে।
এবং দাদা,
এখনো পর্যন্ত ওই যারা মেরে চলে গেল, অপারেশন সিন্দুর হলো, যারা মেরে গেল কাকে ধরেছেন? কাকে মানে ধরে নিয়ে এলেন? বিশ্বগুরু আছে, 56 ইঞ্চির ছাতি আছে, আমার দেশের নারী, সিঁদুর মুছে গেল, দুটো জঙ্গি ধরতে পারলেন না, দেশ চালাচ্ছেন।
যেদিন বিস্ফোরণ ঘটেছে তার আগের দিন পুলিশ উদ্ধার করেছে 360 কেজির RDX বোমা সেই দিল্লির কিছুটা দূরে অঞ্চলে। অর্থাৎ আবারও সেই জঙ্গির সঙ্গে সন্ত্রাসী বাহিনীর একটা সম্পর্ক তৈরি হচ্ছে।
সেটা যদি হয়, আমি বলছি তো যে দেখুন, যেদিন তাহলে তো আরও অকর্মণ্যতা প্রকাশ করছে যে তার আগের দিন উদ্ধার হয়েছে এত এত কিছু, তার পরের দিন তো সতর্ক থাকবে। কি করে হলো? এই প্রশাসন সতর্ক প্রশাসন, তাও আবার দিল্লির মতো জায়গায়, মানে এটাই তো সব থেকে অ্যালার্মিং। লোকে তো এখন মানে কোনো রাজ্যে ভোট টোট থাকলে তার আগের দিন দিল্লিতে যাবে না, দিল্লি বা অন্য কোনো জায়গায় যাবে না যেখানে BJP ক্ষমতা টমতায় আছে। কারণ জঙ্গিরা তো মানে অন্য রাজ্যে ভোট থাকলেও বেশ BJP যেখানে ক্ষমতায় আছে সেই জায়গাগুলো বেশ ভালো করে বেছে নিচ্ছে। এটা খুব অ্যালার্মিং বিষয়। মানে বিহারে ভোট, দিল্লিতে কেন্দ্রীয় সরকার সেখানে, রাজ্যেরও সরকার সেখানে, দিল্লির পুলিশ থেকে শুরু করে সব কন্ট্রোল করছে BJP, আর জঙ্গিরা বিহারের পরের দিন ভোট আর তার আগের দিন দিল্লিতে বোমা ফাটাচ্ছে। যদি আমি তর্কের ক্ষেত্রে ধরেও নিই, এটা একটু কেমন কেমন লাগছে না?
আচ্ছা, আমরা জানি সামনেই বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনে BJP বারংবার করে একটি কথা বলছে যে তাদেরকে ক্ষমতায় আনতে। কিসের ভিত্তিতে তাদেরকে ক্ষমতায় আনবে? তারা নিজেদের কেন্দ্রেই সুরক্ষা প্রদান করতে পারছে না, তাহলে এখানে কি করে সুরক্ষা প্রদান করবেন?
বলছি যে BJP র নেতাদের এত তো সুরক্ষা দিয়েছে, এই যে সামনের বছর তো ভোট নেবে 26-এ বিধানসভায় ভোটে তো BJP নেতারা ভোট নেবে, ভোট প্রচার। BJP নেতাদের বলুন ওই মছলন্দপুর, হাবড়া, গোমা, মানে, এবং সেখানে কিন্তু সব নির্বাচিত জনপ্রতিনিধি সব BJP র, মানে এমএলএ থেকে এমপি পর্যন্ত। সিকিউরিটিটা পাশে রেখে দিয়ে দুদিন মানে কিচ্ছু না, 2 ঘন্টা শুধুমাত্র ওই অঞ্চলে ঘোরাঘুরি করবে, 2 ঘন্টা ওই অঞ্চলে ঘোরাঘুরি করবে, কিচ্ছু লাগবে না। ভোট চাইতে গেলে তো মানুষের দরজায় যেতে হবে। আমি গেছিলাম, তো সব সত্য কথা শুনতে একটু খারাপ লাগে।